আজকের এই ভিডিওতে আমরা সূরা আল কদরটি নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? হামজা নুনজের ইন। দেখুন এই নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। এই নিয়মটা আমরা পূর্বে পর্বের মধ্যেও শিখছিলাম। তাহলে ইন নুন আলিফ জবর না, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন এরকম চিকন চিহ্ন এরপর এরকম লম্বা হামজা দেখব সেখানে তিন আলিফ টান দিব। এগুলো আমরা পূর্বের পর্বের মধ্যেও আলোচনা করছিলাম। যদি আপনি আমার সেই পূর্বের আমপাড়ার সূরার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ইন্না, এরপরে হামজা লাগবে এই নুনের সাথে আং ঝালাম জবর ঝাল, আং ঝাল নুন খারা জবর না হাপেশ হু, আং ঝাল না হু। কিভাবে শিখব? ইন্না আং ঝাল না হু। স্মরণ রাখবেন যে হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। এরপরে ফায়াজের ফি, এই ফি এর মধ্যেও আমরা এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয় এজন্য। এরপরে লামিয়া জবর লাই, ফি লাই, লাম জবর লা, ফি লাই লা, তা লাগবে এই লামের সাথে তিল, ফি লাই লা তিল, কবদাল জবর কদ, রজের রি, কদ রি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? কদর, এই রটা আমরা হালকা উচ্চারণ করব। আজকে ওয়াকফের একটি নিয়ম শিখে রাখবেন। ওয়াকফের সময় যদি দুইটি সাকিন একসাথে হয়ে যায়, ওয়াকফের সময় যদি শেষ হরফের উপরে জবর থাকে অথবা পেশ থাকে অথবা নিচে যদি জের থাকে, তাহলে সেই জবর জের পেশগুলোকে বাদ দিয়ে শেষ হরফের উপরে সাকিন দিতে হবে। এখন যদি আমরা এখানে রয়ের নিচে জেরকে বাদ দিয়ে উপরে সাকিন দেই তাহলে দুইটি সাকিন কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। আর ওয়াকফের সময় যদি এরকম দুইটি সাকিন একসাথে হয়, আমরা প্রথম সাকিনটা পরিপূর্ণ উচ্চারণ করব, দ্বিতীয়টা হালকা উচ্চারণ করব। যেমন এখানে দালটা পরিপূর্ণ উচ্চারণ করব, রটা হালকা উচ্চারণ করব। ওয়াকফের সময় কিভাবে পড়ব?
ফি লাইলাতিল কদর, এরকমভাবে পড়ব। এবার আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, যদিও মুখে বলাটা কষ্টকর হয়ে থাকে, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন, আমার সাথে পড়ুন। ইন্না, হ্যাঁ আমার সাথে পড়ুন, ইন্না, আমার সাথে টান দিবেন। এরপরে আরেকবার পড়ুন, ইন্না আনজালনাহু, পড়ুন আমার সাথে, আনজালনাহু। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, ইন্না আনজালনাহু, হ্যাঁ পড়ুন, ইন্না আনজালনাহু। এরপরে ফি লাইলাতিল কদর, পড়ুন আমার সাথে, ফি লাইলাতিল কদর। আরেকবার আমার সাথে পড়ুন, ফি লাইলাতিল কদর। এরকমভাবে শিখব। এবার আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন, ইন্না আনজালনাহু। এরপরে পড়ুন ফি লাইলাতিল কদর। আরেকবার আমার সাথে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, আর মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়া মা। এরপরে হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, ওয়া মা আদ র কা। হ্যাঁ, এরপরে মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে এক আলিফ টান দিব। এরপরে লামিয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, তা লাগবে। এই লামের সাথে তুল, কবদাল জবর কদ, রজের রি, লাইলাতুল কদরি। ওয়াকফ করলে কদ রটা হালকা উচ্চারণ হবে, দালটা পরিপূর্ণ উচ্চারণ হবে। তাহলে এবার তাহলে এবার আমার সাথে সাথে এখান থেকে পড়ুন, বলুন ওয়ামা, হ্যাঁ পড়ুন ওয়ামা। আরেকবার আমার সাথে টান দিবেন, পড়ুন ওয়ামা। এরপরে আদ র কা, পড়ুন আমার সাথে আদ র কা। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়ামা আদরাকা, হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়ামা আদরাকা। এরপরে মা লাইলা, কিভাবে পড়ব? মা লাইলা, মিলিয়ে পড়ুন, ওয়ামা আদরাকা মা লাইলা। এরপরে তুল, তা লাগবে এই লামের সাথে তুল কদরি, তাহলে লাইলাতুল কদরি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? লাইলাতুল কদর, আমার সাথে পড়ুন, লাইলাতুল কদর, এরকমভাবে শিখব। এরপরে লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাগবে এই লামের সাথে তুল, লাইলাতুল কবদাল জবর কদ রজের রি, লাইলাতুল কদরি। কিভাবে পড়তে হবে? লাইলাতুল কদরি। কেউ কাদরি পড়ব না, অনেকেই কবদাল জবর কাদ পড়ি, যদি কবদাল জবর কাদ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? লাইলাতুল কদরি। এরপরে খয়া জবর খয়, র লাগবে এই মিমের সাথে রুম, খয় রুম, মিম নুন জের মিন, খয় রুম মিন। এরপরে হামজা লাম জবর আল ফাজের ফি, আলফি, তাহলে খয়রুম মিন আলফি। এরপর সিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহ রিন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? শাহ, রটা হালকা উচ্চারণ করব, হাটা পরিপূর্ণ উচ্চারণ করব। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন লাইলাতুল, হ্যাঁ পড়ুন লাইলাতুল কদরি। আরেকবার পড়বেন লাইলাতুল কদরি, মিলাই পড়ুন আমার সাথে, লাইলাতুল কদরি। এরপরে খয়রুম, পড়ুন আমার সাথে খয়রুম, তাহলে মিলাই পড়ুন লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। আরেকবার আমার সাথে পড়ুন মিন আলফি শাহর। আরেকবার আমার সাথে পড়ুন খয়রুম মিন আলফি শাহর। রটা হালকা হাটা পরিপূর্ণ উচ্চারণ হবে। তাহলে এখান থেকে আরেকবার মিলাই পড়বেন, পড়ুন লাইলাতুল কদরি। এরপরে পড়ুন খয়রুম মিন আলফি শাহর, এরকমভাবে পড়ব। এরপরে তা জবর তা, নুন লাগবে এই ঝায়ের সাথে নাজ, তা নাজ, ঝা জবর ঝা, তা নাজ ঝা, লাম লাগবে এই লামের সাথে লুল, তা নাজ ঝা লুল, মিম জবর মা, লাম খারা জবর লা, এই লামের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব, কারণ এবার মদের হরফের উপর এটা মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, আর মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? তানাজ্জালুল মালাই, কাব জবর কা তা পেশ তু, তানাজ্জালুল মালাইকাতু। এরপরে ওয়াও লাগবে এই রয়ের সাথে ওয়ার র ওয়াও পেশ রু হা পেশ হু, ওয়ার রুহু। এরপরে ফায়াজের ফি, এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন। যদি আপনি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে এই নিয়মগুলো পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাহলে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, এজন্য এখানে চার আলিফ টান দিব। কিভাবে পড়ব? তানাজ্জালুল মালাইকাতু। এরপরে ওয়াও লাগবে এই রয়ের সাথে ওয়ার র ওয়াও পেশ রু হা পেশ হু, ওয়ার রুহু, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ওয়ার রুহু ফিহা। কিভাবে পড়ব? ওয়ার রুহু ফিহা। এরপর বাজের বি, হামজা লাগবে এই জালের সাথে is B is নুন জের নি, বি is নি, র বা জবর রব বাজের বি, রব বি হামিম জের হিম, রব বি হিম। কিভাবে পড়ব? বি is নি রব বি হিম। এরপরে মিম নুন জের মিং। হ্যাঁ, এই নুন সাকিনের মধ্যে আমাদের গুনাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তো নুন সাকিনের পরে কাফটি হলো ইকফার হরফ, এজন্য আমরা নুন সাকিনটা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? কিভাবে পড়ব? মিং। এরপরে কাপলাম পেশ কুল লাম জেরলি কুল্লি করতে হবে মিং কুল্লি, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আম রিন, ওয়াকফ করলে আমর, এরকমভাবে শিখবো। তাহলে মিং কুল্লি আমর এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। তাহলে তাহলে আমার সাথে পড়ুন তানাজ্জালুল, হ্যাঁ পড়ুন তানাজ্জালুল, আরেকবার পড়ুন তানাজ্জালুল মালাইকাতু, পড়ুন আমার সাথে তানাজ্জালুল মালাইকাতু। কিভাবে পড়ব? তানাজ্জালুল মালাইকাতু। এরপরে আমার সাথে পড়ুন, এরপরে আমার সাথে পড়ুন ওয়ার রুহু ফিহা, পড়ুন আমার সাথে ওয়ার রুহু ফিহা। কিভাবে পড়ব?
ওয়ার রুহু ফিহা, আমার সাথে পড়ুন, ওয়ার রুহু ফিহা। এরপরে বিইজনি, এটা জাল নরম করে পড়তে হবে, পড়ুন বিইজনি রব্বিহিম, পড়ুন আমার সাথে বিইজনি রব্বিহিম। এবার এখান থেকে আমার সাথে আরেকবার মিলিয়ে পড়বেন, পড়ুন তানাজ্জালুল মালাইকাতু, এরপরে ওয়ার রুহু ফিহা, এরপরে বিইজনি রব্বিহিম, এরপরে মিন কুল্লি আমর, পড়ুন আমার সাথে মিন কুল্লি আমর, এরকমভাবে পড়ব। এরপরে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী এই কোরআন শিক্ষা, কায়দা শিক্ষা, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন, কিভাবে পড়তে হবে? সালামুন। এরপরে হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, কিভাবে শিখতে হবে? সালামুন হিয়া। হাতা জবর হাত্তা, ইয়া খারা জবর তা, হাত্তা, কিভাবে পড়তে হবে? সালামুন হিয়া হাত্তা। এরপরে মিম তো জবর মাত, লাম জবর লা, মাত লা, আইন লাম জের ইল, মাত লা ইল, ফা জিম জবর ফাজ, র জের রি, ফাজ রি, ওয়াকফ করলে ফাজর, এরকমভাবে পড়তে হবে। তাহলে সালামুন হিয়া, এরপরে হাত্তা মাতলাইল ফাজর, আরেকবার আমার সাথে পড়ুন সালামুন, এরপরে হিয়া, কিভাবে পড়তে হবে? সালামুন হিয়া, এরপরে হাত্তা মাতলাইল ফাজর, আরেকবার আমার সাথে পড়ুন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি পুরো আমপাড়াটাই এরকমভাবে বানান করে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরার মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এরপরে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এরপরে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এরপরে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। এরপরে মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এই একটি পারা এরকমভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী খুব দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরা আল কদরটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল আলাক নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।